রাজ্যে বর্তমানে অস্নাতক শিক্ষকের শূন্যপদ রয়েছে 1775টি। তেমনিভাবে স্নাতক শিক্ষকের শূন্যপদ রয়েছে 1721টি। আজ বিধানসভা অধিবেশনে বিধায়ক গোপালচন্দ্র রায়ের এক প্রশ্নের পরিপ্রেক্ষিতে একথা জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, চলতি বছর আবারও টেট পরীক্ষা নেওয়া হবে। এদিনের অধিবেশনে বিরোধী সদস্য সহ অন্যান্য সদস্যদের আরও বেশ কিছু প্রশ্নেরও জবাব দেন ট্রেজারি বেঞ্চের সদস্যরা।
রাজ্যে টেট পাশ করা বেকারের সংখ্যা কত? উত্তর, 2022 সালে টিটেট পাশ করা প্রার্থী যাদের টিটেট সার্টিফিকেট প্রদান করা হয়েছে, তাদের সংখ্যা হলো টিটেট পেপার 1, 197 এবং টিটেট পেপার 2, 169। সর্বমোট 366 জন টিটেট পাশ করা প্রার্থী রয়েছে, যারা টিটেট সার্টিফিকেট পেয়েছে। টেট পরীক্ষা হয়েছে টেট 2 29/12/2022, টেট 1 30/12/2022, রেজাল্ট আউট হয়েছে 17/6/2023। এবং এনসিটির নোটিফিকেশন যথাযথ প্রকাশিত না হওয়ায় 23 সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা অসম্ভব হয়নি। তা আমি খবর নিয়েছি দপ্তর থেকে কালকে রাত্রে যে অলরেডি 2024-এ পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে, রেডি আছে। ভ্যাকেন্ট পোস্ট, যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব, দায়বদ্ধতা আছে। UGT 1775 vacant, GT 1721 vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্স থেকে ক্লিয়ার আসলে প্রসেস শুরু করতে হবে। আর পরীক্ষা 24-এ হবে।